আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে। যে যেখান থেকে ভিডিও দেখবেন স্কিপ না করে ফুল ভিডিও দেখবেন। যারা নতুন দেখবেন পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো আজকের ভিডিওটা কি নিয়ে শুরু করতে যাচ্ছি দেখতেই পাচ্ছেন, এটাকে অবশ্যই চিনতে পারছেন, ইতি আপু। চই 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 কই কেমন যেন কয়, চই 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 বিন্নিদানের কই, আমার ময়না পাখি কই।
আমার ময়না পাখি কই?
তো আপু হচ্ছে গ্রামে গেছিল তার বাবার বাড়িতে। তো আসার সময় হচ্ছে খালাম্মা হচ্ছে হাঁস দিয়ে দিছে। হাঁস কার জন্য দিছে সোনা?
তোমার জন্য দিছে সোনা।
খালাম্মা আমাকে হাঁস দিয়ে আবার কি বলছে জানেন? ইতি বলছে যে মা তুমি জব করে বাইসা টাইসা দাও। বলতেছে যে না আনাম হাঁস নিয়ে যা, নিপা ভিডিও করে, ভিডিও করবো নিয়ে আনাম হাঁস নিয়ে যা। এজন্য
পুরা ভিডিও মিডিও করো সে নিয়ে।
হচ্ছে আনাম হাঁস নিয়ে আসছে, আস্ত হাঁস। এই ভালো আছো তুমি? কোথা থেকে আসছো? ও মায়া, এই দেখো হাঁস, আমি মেহেদি পরেছি, কেমন হয়েছে?
আমি রাজত্ব আজকে হাঁসের জন্য তোমার সাথে শাদি দিয়ে দেবো।
হাঁস বলো তো আমার মেহেদি পরা কেমন হয়েছে? তুমি ভালো আছো? মাদারীপুর থেকে আসছো? কোথা থেকে আসছো? দেখছেন হাঁস কিন্তু কথা বলছে।
দেখো সুযোগ কিভাবে গিট্টু মারছে,
ইরে মা, ছোট ভাই দেখেন কেমনে বাইন্দা দিছে, ওরে আল্লাহ, হাসি ব্যথা পাইছে না?
খুলো তো।
আচ্ছা বান্দাই। তুমি ভালো আছো সোনা? তোমাকে তো একটু পরে খেয়ে দিব,
আল্লাহ আকবার দিব তোমাকে।
আল্লাহ আকবার দিব তোমাকে। মেহেদি দেওয়াটা কিন্তু সুন্দর হয়েছে, দেখছো লেটকে যাও না কেমন দেখা। আচ্ছা তো এই মানে দেখতে পাচ্ছেন বস্তা ভর্তি হচ্ছে জিনিস নিয়ে আসছে।
একটা মিনিট।
তো খালাম্মা আমার জন্য ভালোবেসে কি কি পাঠাচ্ছে দেখাচ্ছি।
হ্যাঁ কাকা,
মানে হাঁসটা ই হয়ে গেছে যে কোথায় ছিলাম কোথায় আসলাম।
না না,
হাঁসটা হচ্ছে একদম নিস্তব্ধ হয়ে গেছে, দেখছেন অনেক দূর থেকে আনা হয়েছে তো ওই জন্য।
হ্যাঁ বাসায়।
একটু বস্তার মুখ খুলে গেছে। ওয়াও, কি কি আনছো একটা একটা করে বের করো। এগুলো তো শালগম।
শালগম,
ওয়াও, এগুলো কি তোমাদের ক্ষেতের?
হ্যাঁ আমি পরশুদিনকে আসার কথা ছিল না, এই জন্য উঠে রাখছিল, পরে তার আসা হয়নি।
দেখছেন? হ্যাঁ, ও শুট্ট হয়ে গেছে জন্য না। ইতি আপু, ও মা দেখছেন মানে কাইটা দিছে যে যাইয়া রান্না করবি কাটাকাটি করবি, এজন্য হচ্ছে সে কাইটাই দিয়ে দিচ্ছে।
আর আম্মু দেখো কাইটে রাখছে, কাইটে দিছে কাকি এত
শালগম, এই যে বেগুন, গাছের নি, আমগো গাছে দুনিয়ার বেগুন হয়েছে, চুলকানি দেখা কিন্তু এবার বেগুন আনিনি।
বেগুন গাছে। হ্যাঁ না ভাই, আমি আর চুলখান খাই তো কাম খাইলাম।
মানে আমাদের কাছে এত বেগুন হয়েছে।
দূর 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 মাছ
এটা কি মা, এই রে মাছটা একটা বলে রাখা দরকার, ধরো।
মাছ মাছ টাকি মাছ।
এটা কি টাকি মাছ নি?
হ্যাঁ টাকি মাছ, খেতে খালি টাকি মাছ।
ওয়াও, দেখছেন টাকি মাছ নিয়ে আসছে, ছোট সাইজের।
কিন্তু টাকি মাছটা
যাক, তারপর টাটকা হলে ছোট হলেও ই নেই।
ছোট
এ কি ওরে স্বাদের লাউ, এই যে মাদারীপুরের লাউ, বুঝছেন?
এটা লাউ কি দেখো কি জানি
আমগো বাড়িতে তো লাউর বাগান।
এই মাত্র এটা এটা কাইটে সজি বাসি দিছে দেহ
ওরে বাবা, এটা মনে হয় না হলেও 20 কেজি তো হবেই, হবে না নাকি আর কি?
বেশি, আমার ওজন থেকে বেশি হয়েছে,
এটা কিন্তু 20, ও মা, ওরে আমার হাত ভেঙে যাচ্ছে। বিশাল বড় একটা লাউ কিন্তু এটা, অনেক মোটা, ওই যে মোটা বাবির মতো মোটা।
মোটা অনেক। এটা লাবিবের মা,
এটা লাবিবের মা, এটা হচ্ছে শাহরিয়ারের মা, কদু।
শাহরিয়ার মা।
আর কি আনছো ভাই তুমি?
দেখো লাউ লাউ শাক দিছে ইচ্ছা মতন কাইটে
এই রে 2-3টা ডোগা 20 কয় টাকা বেচে এখন? 40 টাকা 60 টাকা বেচে।
60 টাকা।
এটা কি সব লাউ শাক নি?
আমি জানি না কি দিছে, আমি দেখে লই।
চিংড়ি মাছ দিয়ে
দেখো কত সুন্দর টাটকা আবু শাকটা এমন বইতে গেছে গা দৌড়।
এত দূর থেকে বস্তা ভরে আনা হয়েছে না, দেখছেন কি মোটা মোটা, ইতির হাতের মতো এক একটা ডোগা।
এই যে আমার হাতে থেকে বেশি মোটা।
এডি কি?
লও
ওমা, এই বস্তা ভরা কি এডি?
ধনিয়া পাতা, কলমি শাক,
কলমি। এই বস্তা, এই বস্তা না ব্যাগ, এই ব্যাগে হচ্ছে কি কমলি শাক।
কলমি শাক, এটা বড়ই
এটা রাখো। ওরে টক বড়ি আনছো নি আমার লিগা? ইস রে, ওই দেখেন টক বড়ি, সেই স্বাদ। এই যে
বড়ই
ওটা স্বাদটা।
সেই শাক।
আজকে আমি মনে মনে যা বলছিলাম ইতি দেখছেন তো, এই সাইডে টক বড়ি আনছো আমার লিগা।
আর না আর তো আছে। সজিবার আমি শাক টুকাইতে যে এইগুলা নিয়ে আসলাম।
ফেভারিট শাক কমলি শাক,
নাও বড়িটি সরাও।
সেই সাথে এই আঙ্গু পুরান গাছের বড়ির মতো, আঙ্গু পুরান গাছের বড়ি এরকম।
আমি ছোট গাছে হয়েছে
হায় রে ভালোবাসা।
সজীব, এটি সব সজীব তুলছে।
সজীব তুলছে মাশাল্লাহ, ছোট ভাই সজীব, ইতি আপু ছোট ভাই।
হ্যাঁ
ইয়া সজীবে কিন্তু অনেক কাজ করে গো।
সব রান্নার থেকে শুরু করে সব করে।
সত্যি কথা কি জানেন, আমি হচ্ছে গোস মাছের পাগল না, আমি মানে শাক দেখলে হচ্ছে আমি লোভ সামলাইতে পারি না, মানে যে কোনো শাকই হোক। আর কমলি শাকটা কিন্তু আমার অনেক পছন্দের।
দেখো আমার আম্মুর কাজ দেখো, আদা আনছে, আদা দিতে দিয়ে দিছে আমার, তুমি নিয়ে যাও। আর যে মরিচ, মোটা মরিচ,
আহারে, এই দেখেন লোলা মরিচ, এটি ভাত দেখাইতে যে মজা লাগে মরিচ, এটি বলে আমরা নোলা মরিচ।
হ্যাঁ এটি সব ধনিয়া পাতা, এগুলো সব ধনিয়া পাতা।
এটার মধ্যে হচ্ছে ধনিয়া পাতা, আমগো বাড়ির ধনিয়া পাতা ওখান থেকে করে রয়েছে কিন্তু। এই দেখেন, আর এই হচ্ছে লাউ শাক,
দেখো কি মোটা মোটা, সব কিন্তু জালি।
এক একটা ডোকা ডোকা কি দেখছেন কি মোটা মোটা, মাশাল্লাহ। তো দেশে টাটকা জিনিস খাওয়ার মজাই কিন্তু আলাদা। এটা কি পেঁপে?
পেঁপে, একটা পেঁপে দিছে শুধু,
এই দেখছেন পেঁপে। রে
আর কিছু আছে লাউ শাক নাকি?
ওয়াও, দেখেন শাকগুলো কি লোভনীয়, কত সুন্দর, একদম টাটকা।
হ্যাঁ
মাছগুলা বলে ঢালো। তো যেই হচ্ছে ইতি আপু নিয়ে আসছে আর কি, আর একটা হাঁস নিয়ে আসছে। আর শীতের মধ্যে কিন্তু হাঁস খেতে খুবই মজা লাগে। তো গ্রাম থেকে আসার সময়, বাবার বাড়ি থেকে আসার সময় সব মেয়েদেরই কিন্তু এরকম গাঁটটি বস্তা হয়ে যায়, টুকটাক একটু একটু করতে করতে হচ্ছে অনেক কিছু হয়ে যায়। তো আপুরে কিন্তু আমাকে ফোন দিছে যে কি আনবো, আমি বলছি তাহলে লাউ শাক নিয়ে এসো বেশি করে। তো এই যে খালাম্মা হচ্ছে দেখছেন লাউ শাক কিন্তু অনেকগুলো দিয়ে দিছে। আর যেহেতু মাদারীপুর থেকে এখানে আসতে কিন্তু প্রায় 2 ঘন্টার বেশি লাগে, 2-2.5 ঘন্টা লাগে, তারপরেও কিন্তু শাকগুলো অনেক সুন্দর রয়েছে আর কি। তো লাউ শাক কিন্তু অনেকগুলো, আর যে কুমড়ি শাকগুলো কিন্তু একদম কচি টাটকা লাগে যে এখন এইমাত্র তুলে আনছে, এতক্ষণ যে গাড়িতে ছিল কিন্তু কোনো ই হয়নি, শুটটা হয়নি, খুব সুন্দর হয়েছে। লাউটা দেখে হচ্ছে আমার সবচেয়ে বেশি হাসি পাইছে। এই যে টাকি মাছ এটার মধ্যে, তো এটা খোলার দরকার নেই, ব্যাগে রাখুক থাকুক। বড়ই দেখে লোভ আর সামলাইতে পারিনি, যেহেতু গাছের টক বড়ই। এই দেখেন লবণ দেওয়ার হচ্ছে মরিচের ফাঁকি দিয়ে মিক্সারও অলরেডি হয়ে গেছে। রিয়া আসছে আবারও হচ্ছে করে দিলে। রিয়া খাও কেন?
রিয়া খাও খাও, জামাই বাড়ি যাইতে।
টক বড়ই আবার কেউ কয় যে খামু না? আহ সেই স্বাদ।
এর স্বাদ কেন?
এত স্বাদ কেন? দাদা আসছেনি?
নাম্বার কয় 73।
সেই স্বাদ। আজকে আমি কল্পনা করতেছিলাম যে গাছের টক বড়ই খাবো, তো এটা পড়ছে নিয়েই আসছে অলরেডি। তো এই দেখেন টাকি মাছগুলা
এটিতে স্বাদ পাইবা
একদম টাটকাগুলো আর কি। খালাম্মা কাটটা নাকি ফ্রিজে রাখছিল, এখান থেকে আর কি দিয়ে দিছে, নিয়ে আসছে। তো দেশের গ্রাম থেকে হচ্ছে কিছু আনলে তো আর একা খাওয়া যায় না, যেহেতু পাশের ফ্ল্যাটে ভাবিরা আছে, আর গ্রামের জিনিসের শখ কিন্তু সবাই করে। তো ওইটা ভাবিকে কিছু দিয়ে আসো এখান থেকে, নাও।
আমি কিভাবে কিভাবে আমার ভালো লাগে না, তুমি না বাস।
না না না, তুমি করো, ভাগ করো। আমার কামে
না বেগুন দেখলে
ইতি কইতাছে বেগুন তো খাইবা না, দিয়া দিম। কই না আবার যেমন চুলকালের লিগে কিন্তু বেগুন আইনি, আমগো গাছের বেগুন বড় বড় আরো কিন্তু এক একটা।
আবার এই যে ফুলকপি
আহারে
কাইটে দিয়ে দিছে দেখছো।
হ্যাঁ মা তো মাই। তো নেক্সট ভিডিওতে দেখা হবে। আর এই যে সোনার চানকে হচ্ছে আমরা জবাই দিব, আর আজকেই হচ্ছে তোমাকে খাবো, বুঝছো? মায়া লাগতেছে দেখে, দেখছেন এক জায়গা থেকে আরেক জায়গায় আসছে, নিস্তব্ধ হয়ে গেছে একদম। তো নেক্সট ভিডিওতে দেখা হবে, আল্লাহ হাফেজ।